ডিয়ার ফ্রেন্ডস, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে। আমরা ১১ই মার্চ থেকে ১৭ই মার্চ পর্যন্ত সাপ্তাহিক রাশিফল দেখব। সাপ্তাহিক রাশিফলে গ্রহ সন্নিবেশে দেখা যাচ্ছে যে ১১ই মার্চ চন্দ্র মীন রাশিতে থাকছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। ১২ই মার্চ চন্দ্র থাকছে মীন রাশিতেই রেবতী নক্ষত্রে। ১৩ই মার্চ চন্দ্র থাকছে মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে। ১৪ই মার্চ চন্দ্র থাকছে মেষ রাশিতে ভরণী নক্ষত্রে। ১৫ই মার্চ চন্দ্র থাকছে মেষ রাশিতে কৃত্তিকা নক্ষত্রে। ১৬ই মার্চ চন্দ্র থাকছে বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে। আর ১৭ই মার্চ চন্দ্র থাকছেন বৃষ রাশিতে মৃগশিরা নক্ষত্রে। এখানে আমরা ১১ই মার্চ দেখতে পাচ্ছি যে চন্দ্র, বুধ এবং রাহু একসঙ্গে বসে আছেন। তা ন্যাচারালি যখন ১৩ই মার্চ চন্দ্র মেষে চলে যাবেন, তখন এই মীন রাশিতে বুধ আর রাহুই থাকবেন। ১৫ই এপ্রিল রবি কুম্ভ থেকে মিনে চলে আসবেন। সেক্ষেত্রে তখন কুম্ভতে থাকবে শুক্র, শনি এবং মিনে থাকবেন তখন রবি, বুধ, রাহু। এখন আমরা এর কি ফল হয় সেটা আমরা দেখব। যারা নতুন দেখছেন চ্যানেলটা, আশা করি তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফলে দেখা যাচ্ছে যে ১১ই মার্চ ২০২৪ থেকে ১৭ই মার্চ ২০২৪ এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পরিবারের যে কোনো সদস্যের যার নাকি স্বাস্থ্য অবনতি হচ্ছিল, সেটা সেই স্বাস্থ্যের উন্নতি দেখে তারা মানসিক চাপ থেকে মুক্তি পেতে সক্ষম হবেন। যেহেতু বৃহস্পতি চন্দ্র রাশি থেকে ষষ্ঠ ঘরে অবস্থিত, তাই নিজেকে সুস্থ রাখতে যতটা সম্ভব তাদেরকেও যত্ন নিতে হবে। তাদের সঙ্গেও আপনাকে নিয়মিত যোগ অনুশীলন করতে হবে। এই সময় দেখা যাচ্ছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অমীমাংসিত আর্থিক বিষয়গুলো একটু বেড়ে যেতে পারে। এই সময় অনেক ধরনের ব্যয় আপনার মনকে, মানে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মনকে দখল করে নেবে, যার কারণে তারা না চাইলেও তাদের ভেতরে একটা অস্বস্তি বোধ কাজ করবে।
এবং এর ফলে কী হবে, বৃশ্চিক রাশি জাতক জাতিকারা অনেক ধরনের সিদ্ধান্ত নিতে অক্ষম হবেন। এই পরিস্থিতিতে এবং প্রতিটা পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখতে হবে, তাদেরকে ব্যয় নিয়ন্ত্রণে রাখতে হবে। দেখা যাচ্ছে যে এই সপ্তাহে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের পরিবারে কোনো মহিলা সদস্যের খারাপ স্বাস্থ্য পারিবারিক পরিবেশে অশান্তির প্রধান কারণ হয়ে উঠতে পারে। এর ফলে কী হবে, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মানসিক চাপ বেড়ে যাবে, যা নাকি তাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলবে। যদি এই সময় বৃশ্চিক রাশি জাতক জাতিকারা কোথাও বিনিয়োগের কথা ভাবেন, সেটাকে এড়িয়ে যেতে হবে। যেহেতু কর্মক্ষেত্রে শেখার জন্য এইটা একটা তাদের পক্ষে ভালো সময়, তাই তারা বিনিয়োগ করার জন্য এখন পর্যন্ত অপেক্ষা করবেন না। এই সপ্তাহে যারা শিক্ষার জন্য বিদেশ যেতে চান বৃশ্চিক রাশি জাতক জাতিকারা, তাদের জন্য একটা বিশেষ ভ্রমণের সম্ভাবনা রয়েছে। অতএব আপনি যদি এই দিকে প্রচেষ্টা চালান, তবে এই প্রচেষ্টা চালিয়ে যেতে হবে এবং দেখা যাচ্ছে তারা এই সফলতা অর্জন করতে সক্ষম হবেন এবং সফলতাও পাবেন। যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পক্ষে সম্ভব হয়, তাহলে তারা মঙ্গলবার দিন যারা গরিব দুঃখী আছে তাদেরকে যথাসম্ভব ভোজন করান, তাহলে আপনার পক্ষে এটা শুভ হবে।